আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি একটা শাড়ি কেটে একটা গাউন তৈরি করব। তো এখানে হচ্ছে আমি প্রথমে পাট পাট করে শাড়িটা কেটে নিয়েছি। এটা হচ্ছে নিচের নিচের পাটটা হচ্ছে এটা। তো আমি এখানে বয়েল কাপড়টা নিয়েছি ভিতরে দেওয়ার জন্য। তো এখন আমি বডির পাটের কাপড়টা দুই ভাঁজ করে চার পাট করে নিয়েছি। তো লম্বার মাপ, তারপর বডির মাপ, কাঁধের মাপ আর মূলের মাপ সবগুলো আমি এক এক করে নিচ্ছি। নিয়ে আমি দাগ অনুযায়ী হচ্ছে কেটে নিব। যারা একদম নতুন সেলাই কাজ শিখতে যাচ্ছেন বা শিখছেন তারাও একবার দেখলে পারবেন। আর এরকম মনে করেন যে শাড়ি কেটে গাউন, তারপর হচ্ছে বা বিভিন্ন ধরনের টপস তৈরি করলে কিন্তু অনেকটাই ভালোই লাগে। তো আমি এর আগেও কয়েকটা মানে শাড়ি দিয়ে ড্রেস তৈরি করেছিলাম, আমার কাস্টমাররা অনেক পছন্দ করেছেন। তো যার কারণে আরও অর্ডার চলে আসছে। আর যেহেতু সামনে রমজান মাস আসছে, আগে থেকে মোটামুটি কাজের প্রেশার পড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা অনেকটাই কাজের মাঝখানে সময় কাটাচ্ছি। আর তারপর আমি যেহেতু হ্যান্ড প্রিন্টের কাজ করি, তো এমনিতে আমার হ্যান্ড প্রিন্টের অর্ডারও চলে আসছে কয়েকটা। এক এক করে আপনার সাথে আমি শেয়ার করব ভিডিওগুলো, যে আমি কিভাবে কি কাজ করি, কি কি ধরনের কাজ করি। তো এই যে আমি সামনের পাটের গলাটা এখন কেটে নিচ্ছি। প্রথমে আমি ব্যাক পাটের গলাটা কেটে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি একটু তাল পাটও কেটে নিচ্ছি। তো কাটিং করা শেষ আমার সামনের পাটটা। তো এখন হচ্ছে আমি এক এক করে ফলসের কাপড়ের উপরে আমি শাড়ির কাপড়টা রেখে কাটিং করে নিব। তো যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমি ফলসের কাপড়টাকে রেখে তারপর কেটে নিলাম। তখন হচ্ছে আমি এটা সেলাই করতে চলে আসলাম। তো এটা হচ্ছে আমি দুইটা কাপড় একসাথে করে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এরকম করে আমার চ্যানেলে মানে সেলাই ভিডিও দেওয়া আছে, ফলসের কাপড়ের সাথে কীভাবে সেলাই করতে হবে, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখন হচ্ছে আমি নিচের পাটে কুচি দিয়ে নিয়েছি। মেশিনের যে বড় সবচেয়ে বড় কুচিটা হয় সেই কুচিটা দিয়ে তারপর আমি হাত দিয়ে কুচিটাকে ঠিক করে তারপরে সেলাইটা দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি হাতা সেলাই করে নিচ্ছি। হাতার মধ্যে আমি ইলাস্টিক দিয়ে ডিজাইন করব, তাহলে দেখতে ভালো লাগে, কুচি কুচি একটা ভাব থাকে। তো এই যে আমি ডাবল করে সেলাই দিচ্ছি রাবারটার উপরে, তো দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আর এমনিতে কিন্তু ড্রেসের মধ্যে হাতাটা দিলে অনেকটাই ভালো লাগে। তো আমি ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটা এখন কাঁধের অংশটা সেলাই করে দিচ্ছি। তো কাজ সেলাই করার পর এখন হচ্ছে আমি হাতাগুলা লাগিয়ে নেব। তো হাতার মধ্যে আমি কিছু কুচি দিয়ে দিয়েছি, তো দেখতে খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি হাতাটাকে সেলাই করে নিচ্ছি। তো এই যে হাতা লাগানো শেষ, এখন হচ্ছে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি হাতা থেকে শুরু একেবারে নিচ পর্যন্ত সেলাইটা দিব। তো এই যে আমার সাইড সেলাই হয়ে গেলে এখন আমি আরেক সাইডটাও সেলাই করে দিব। তো এই যে এখন আমি নিচের দিকটাও সেলাই দিয়ে নিচ্ছি দুইটা ভাঁজ করে। তো এই যে আমার ড্রেসটা তৈরি হয়েছে।